আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে পল্লীগ্রাম টিভিকে নিয়ে কিছু কথা বলবো। পল্লীগ্রাম টিভির ভিডিও দেখেন না এরকম মানুষ সোশ্যাল মিডিয়াতে খুব কম পরিমাণে পাওয়া যাবে। তো যুবক থেকে আরম্ভ করে সব বয়সের মানুষ কিন্তু পল্লীগ্রাম টিভির ভিডিও দেখে। সেই পল্লীগ্রাম টিভির টিম কিন্তু যেগুলা টিম ছিল তাদের মধ্যে কিন্তু বর্তমান ওইরকম একটা মিল দেখা যাইতেছে না। সেই পল্লীগ্রাম টিভির মেন অভিনেতা ছিল শফিক। তো সেই শফিকরে কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে। শফিকরে কি জন্য পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে সেই বিষয়টা কিন্তু অনেকেরই অজানা। তো শফিকরে কেন বাদ দেওয়া হলো? শফিক কিন্তু ভালো একটা অভিনয় করতো সেই পল্লীগ্রাম টিভি, তার কথা বলার ধরন, তার অ্যাক্টিং কিন্তু সবার থেকে কিন্তু আলাদা। তো সেই শফিকরে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হলো, তার কারণ একটাই, শফিকের যে গার্লফ্রেন্ড ছিল সুমাইয়া। তো আপনারা একটা বস্তু ইমাজিন করেন, সেই শফিকের বয়স, বর্তমান বয়স কত হতে পারে? 14 থেকে 15 বছর হতে পারে, যদি অতিরিক্ত হয় 16 বছর। সে শফিকের গার্লফ্রেন্ডের সাথে একটা টিকটক ভিডিও করেছিল শফিকের গার্লফ্রেন্ড। তো সে জায়গাতে একটা সিন দেখা যাচ্ছিল, কিসিং সিন একটা ছিল, তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো সেই জন্যই কিন্তু পল্লীগ্রাম টিভিতে থেকে শফিককে বাদ দেওয়া হয়েছে, কারণ সোশ্যাল মিডিয়া এরকম একটা জায়গা, যে জায়গাতে যদি একবার অডিয়েন্সের সামনে যদি নিজের ইমেজ খারাপ হয়, আপনি যত ভালো কন্টেন্ট ক্রিয়েশন না করেন কেন, আপনার মানে আগের জায়গায় আপনি কোনোদিনও ফিরে আসতে পারবেন না। রিয়েল লাইফ আর রিল লাইফ কিন্তু অনেকটাই ডিফারেন্স। সেটা হয়তো শফিক বুঝতে পারে নাই, কিন্তু হয়তো কিছুদিন পরে বুঝতে পারবে বিষয়টা। আর পল্লীগ্রাম টিভির যেগুলা দর্শক, সেগুলা দর্শক কিন্তু অ্যাক্টিভ দর্শক, কারণ ভিডিও আপলোড করার লগে লগেই মিলিয়ন থেকে মিলিয়ন ভিউজ সে জায়গাতে যায়, দেখা যায়। তো সেই জায়গাতে থেকে যে শফিককে বাদ দেওয়া হয়েছে, শফিক কিন্তু খুব কেরিয়ার নিয়ে কিন্তু খুব চিন্তিত হবে একটা। এখন হয়তো সেটা যদিও অনুভব করতে পারে নাই, কিছুদিনের মধ্যে সেটা অনুভব করতে পারবে। আর শফিক একটা ইউটিউব চ্যানেলও খুলছে দেখলাম, একটা ফেসবুক পেজও খুলছে, আর ইনস্টাগ্রাম আইডিও একটা খুলছে। সে জায়গাতে বলতেছে পার্সোনালি ফলো করতে বলতেছে, কারণ তাকে তো পল্লীগ্রাম টিভিতে আর রাখছে না, রাখতেছে না, তো নিজের থেকে কিছু করার চেষ্টা করতেছে। তো যাই হোক দর্শক, শফিকরে যে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে, তো ভালো হয়েছে না মন্দ হয়েছে সেই বিষয়ে আপনারা অবশ্যই মতামত দিবেন, কমেন্ট বক্স খোলা আছে। তো আমি অনেকদিন ভিডিও বানাতে পারি নাই, আমার ব্যক্তিগত কিছু সমস্যা ছিল। তো এখন থেকেও ভাবছি মানে কন্টিনিউ ভিডিও আপলোড করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর পরবর্তীতে আপনাদের পছন্দের ভিডিওগুলো নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।